হ্যালো সবাইকে। তো অনেকদিন বাগানের কোনো update দেওয়া হয়নি, তো আজকে একটা সুন্দর একটা গাছ নিয়ে চলে এসেছি। এই গাছটা আমি কাটিং থেকে লাগিয়েছি, একটা ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে। কি পরিমাণ সুন্দর লাগছে দেখো, সুন্দর না দেখতে? তারপরে চলে আসবো লঙ্কা গাছগুলোতে। অনেক লঙ্কা গাছ আমি বড় বড় জায়গায় রিপোর্ট করেছি, এগুলো আবার নতুন করে ধরছে। এখানে গাঁদা ফুল ধরছে এখনো। ড্রাগন গাছের নতুন চারা করতে দিয়েছে এগুলো। আর এই যে বোতাম ফুল, এবার সিজন আসছে ওর। আর এই যে ড্রাগন গাছ কত বড় হয়ে গেছে, নিচের ডালগুলো। অ্যালোভেরা, এখানে টমেটো গাছের আবার নতুন করে ডাল বেরোচ্ছে, ফুল আসছে, দেখা যাক কতদিন রাখতে পারি। কলিয়াসগুলোও সুন্দর হয়েছে, সুন্দর না? তারপরে চলে আসবো এখানে, কারণ চোর এতদিনে ফুল ফুটেছে এই গাছটাতে। টমেটো শেষের দিকে, আর টমেটো নেই বললেই চলে। লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছে, সব গাছগুলোই ভরে ভরে লঙ্কা আছে। আর এই যে এখানে ক্যাপসিকামগুলো পেকেও গেছে, তুলতে ইচ্ছে করে না জানো গাছ থেকে, গাছে থাকলেই ভালো লাগে। এই যে গাছটাতে অনেক লঙ্কা ধরেছে। এখানে দুটো গোলাপের গাছ আছে, এখানে টমেটো গাছে টমেটো পেকে রয়েছে। এবার শেষ সিজন শেষ হয়ে গেল শীতের। এখানে একটা ধানি লঙ্কার গাছ আছে, যেটাতে ছোট জায়গায় ছিল আরও, তো আমি এই টবটাতে দিয়েছি। এখানে স্ট্রবেরি গাছগুলো আর কিচ্ছু নেই, তো এগুলো বাঁচবে না কি জানি না। তারপরে এইদিকে ক্যাপসিকামগুলো তোলা হয়ে গেছে। বেগুন গাছ, ডালিয়া একটা সাদা কালারের, এখনো অবধি ফুটতে পারেনি। এখানে একটা বেগুন রয়েছে, ছোট্ট একদম, বড় হচ্ছে না কেন বুঝতে পারছি না। এখানে একটা আছে, এখানে একটা ক্যাপসিকাম রয়েছে, লাল হয়ে রয়েছে। এখানে একটা বেগুনের গাছ রয়েছে। এই দেখো লঙ্কার গাছে কত লঙ্কা ধরেছে।
হলিহপ ফুল ফুটেছে। এই গাছটা একদম প্রচুর লঙ্কা আছে। আমি লঙ্কা গাছটাই বেশি করেছি কারণ যাতে আমাকে লঙ্কা কিনে খেতে না হয়। সব গাছে লঙ্কা ধরেছে। এটা ক্যাপসিকামের গাছ। এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছি। ড্রাগন গাছের আপাতত এই অবস্থা। এখানে একটা লঙ্কা গাছ আছে, এটা একদম মোটা মোটা লঙ্কা। এই হচ্ছে ড্রাগন গাছ। এখানে একটা আছে। ডালিম গাছে ফুল এসেছে। সবেদা গাছও প্রচুর ফুল। এখানে সবেদা এই অবস্থা, যেটা একটা ধরেছিল। মৌসম্বি গাছে ফল, অনেকগুলো ফল আছে, জানি না কতগুলো টিকবে, তবে একটা হলেও আমি খুশি হব। আম গাছে দুটো মুকুল এসেছিল কিন্তু ঝরে গেছে। এগুলো সব পরিষ্কার করে দিয়েছি নতুন গাছ লাগানোর জন্য। আর এই যে এখানে লঙ্কা দেখো, কি পরিমাণ লঙ্কা ধরে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দারুণ না? সব ভালো লাগে। এটা একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে। তার পাশেরটাও সূর্যমুখী লঙ্কা বলে নিয়ে এসেছিলাম, তো খুব একটা ফল পেলাম না, গাছটা এরকম হয়ে আছে। এখানে দুটো ড্রাগন গাছের চারা করতে দিয়েছি, এই একটা এই একটা, দুটোই ডালপালা বেরিয়ে গেছে। তো এই হচ্ছে আমার এখন বাগান। গরমের সিজন চলে এলো, বাগানে টমেটো গাছগুলো আর থাকবে না, ফাঁকা হয়ে যাবে সব। তো আবার চলে আসবো নতুন কিছু নিয়ে। টাটা।